দুর্গাপূজার 4 দিন পরে আসে লক্ষ্মী পূজা। তো কোজাগরী লক্ষ্মী পূজা আমরা সবাই করে থাকি, বিশেষ করে বাঙালিরা। আর যারা বাঙালি নন, তারা দেওয়ালির সময় লক্ষ্মী পূজা করে। আমরা দেখি প্রায় সময় রাস্তার ধারে, ড্রেনের উপরে বা কোনো দেওয়ালে বা কোনো গাছের তলায়, যেখানে সেখানে লক্ষ্মীর মূর্তিগুলি পড়ে থাকে। এটা কি ঠিক? লক্ষ্মীকে যখন আনি, তখন আমরা কত ঘটা করে পূজা করি, ধনধান্যে ভরে রাখো, এটাই চাই। পূজা যখন শেষ হয়ে যায়, আরেক বছর আসার সময় আমরা কি করি? লক্ষ্মীকে আমরা ড্রেনের পাড়, দেওয়ালের উপর রেখে আরেকটা নতুন লক্ষ্মী নিয়ে আসি। আমি কি করি, প্রত্যেক বছর ঘুরিয়ে ঘুরিয়ে, আমার ঘরে আটখানা লক্ষ্মী মূর্তি আছে, ওইগুলিকে ঘুরিয়ে ঘুরিয়ে রং করে প্রত্যেক বছর পূজা করি। এক বছর একটাকে করি, এবছর এটাকে করলে ঘুরিয়ে অন্য বছর আরেকটাকে করি। প্রত্যেক লক্ষ্মীকে করি আর সবগুলিকে ঘরেই রাখি সুন্দর করে সাজিয়ে।